তোমার কান্না দেখে আমার মা আমেনার কথা মনে হয়ে গেছে, আমি এই জন্য কাঁদতেছি। আমি মোহাম্মদের পেটে পাথর বান্দা যদি আমার মা আমিনা দেখতো, আমার বাবা আব্দুল্লাহ দেখতো, আমার বাবা আব্দুল্লাহ আমার মা আমেনাও কান্ত। কাজী ভাই, আমি বারবার বলি বন্ধুরে, দুনিয়ায় যাদের বাবা নাই তাদের মতন বড় দুঃখী আর কেউ নেই, দুনিয়ায় যাদের মা নাই তাদের মতন বড় দুঃখী আর কেউ নেই। বাজান রে, দুনিয়াতে মা গেলে আর মা পাওয়া যাবে না। আমার বন্ধুগণ, কার জানি মা বাপ অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, কার মা বাপ জানি চিরস্থায়ী আরে শায়িতভাবে কবরস্থানে শায়িত আছে। আমি জানি না এই ময়দানে কে মা হারাইছেন, এই ময়দানে কে বাপ হারাইছেন। আরে যুবক ভাইরে, তুই কোন বাপের বুড়ে কই গালি দেই, তুই কোন মায়ের বুড়ি কইয়া গালি দেস? দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, দাঁত পরিয়ে গেলে বোঝা যায় দাঁতের কি মর্ম ছিল। আমি 2 মিনিটে শুধু একটু বাস্তব উদাহরণ দিয়া বলতে চাই, আজকে তোর আমার বাপ মা বেঁচে আছে, তাই তুই আমি বাপ মাকে ইজ্জত করতে চাই না। তাই যেই ভাইটার যে বোনটার মা বাপ নাই, এই ভাই বোনটাকে জিজ্ঞেস করে দেখ আমার এই ভাইটার অন্তরে কি যন্ত্রণা। আমি 2 মিনিটে শুধু একটু ধারণা দিয়ে বলতে চাই, আজ থেকে কয়েক বছর আগে আমার বাজানরা আমার মাদ্রাসার আসরে নামাজ পড়ার পরে মাদ্রাসার বারান্দা দাঁড়াইয়া বাচ্চাদের খেলাধুলা দেখতেছি, খুব ভালো লাগতেছে ছাত্রদের খেলা, ছাত্ররা খেলতেছে, পরিবেশটা খুব সুন্দর। ইতিমধ্যে যখন মেন গেটের দিকে নজর দিলাম, হঠাৎ করে নজরে ধরা পড়লো একজন বাবার হাতে কমলার ব্যাগ, আপেলের ব্যাগ, চানাচুর বিস্কিটের ব্যাগ, কিন্তু বাজান কোন ছাত্রের বাপ এটা আমার জানা নাই। আস্তে করে একবার বাবার দিকে তাকাই, আবার ছাত্রদের খেলার দিকে তাকাই। হঠাৎ করে বাবাজি ছাত্রদের মধ্যে হতে নজর দৃশ্যটা ধরা পড়লো। ছাত্র একজন খেলা বাদ দিয়া মাথার ঘামটা সুন্দর করে মুছিয়া, টুপিটা সুন্দর করে সোজা করিয়া, ময়লা কাপড় ঝাড়িয়া ঝাড়িয়া এই ছাত্র চিৎকার দিয়া ডাক দিয়ে বলে, ওই আমি আর আজকে খেলবো না, আমি আমার বাবার কাছে যাব, ওই যে আমার আব্বা আছে। বাবাজি ময়লা কাপড় নিয়া, ঘামান্ত শরীর নিয়া, এই নোংরা কাপড় নিয়ে যখন বাবার পানে দৌড় মারলো, এত সুন্দর লাগলো দৃশ্যখানা। আরে বন্ধু, বাপ কইছে কারি, বাবা হাত থেকে সব ব্যাগগুলো নিচে রাইখা দুই হাত বাড়ে দিয়া ময়লা যুক্ত কাপড় দিকে তাকায় নাই, ঘামের ভেজা পানিতে দুর্গন্ধ যুক্ত গেঞ্জির দিকে তাকায় নাই। বাবা হাত বাড়া ডাক দিয়ে আয় আয় বেটা, তুই আমার বুকে আয়। ছেলেটা কাছে যায় আব্বু বইলা বাবাকে সালাম দিল। আমার বন্ধুগণ চুমু খাইল।
বাপ বেটার আদর দৃশ্য খুব ভালো লাগতেছিল বন্ধু, কিন্তু হঠাৎ করে একটা করুণ চিত্র আমার নজরে ধরা পড়লো। যেই বারান্দায় দাঁড়াইয়া ওই বাপ বেটার আদর দৃশ্য দেখতেছিলাম, ওই একই বারান্দায় আমার থেকে কয়েক গজ দূরে আমার বন্ধুরে আর একটা ছাত্র 11-12 বছর বয়স হবে, জানা ছিল না যে এই ছেলেটার বাবা নাই। এই ছেলেটা ওই বাপ বেটার আদর দেখে আর চোখের পানি ছেড়ে ডুকরে ডুকরে কান্দে আর নিজে নিজে বলে, আল্লাহ আমার আব্বা নাই, আজকে যদি আমার আব্বা থাকতো আমার আব্বা আমাকে এইভাবে বুকে নিয়ে টান দিয়া ডাক দিয়া চুমা খাইতো। আল্লাহ আমার বাবা নাই। বাদান রে, ছেলেটার কান্নার আওয়াজ কেমন জানি কলিজায় লাগলো। কাছে যা ডাক দিয়ে বললাম, বেটা রে তোমার কি বাবা নেই? ছেলেটা কান্দার ডাক দিয়ে বলে, হুজুর ছিল। তাইলে তুমি কান্দো কেন? বলে, হুজুর ছিল আমার বাবা, 2 মাস আগে আমার আব্বা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। তাইলে আজকে তুমি কেন কাঁদতেছো? বলে, হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখি আমি আমার আব্বার কথা মনে করে কাঁদতেছি। আমি দেখতেছি কত মুরব্বী কাঁদতেছেন, আমি দেখতেছি কত যুবকের চোখের পানি টলমল করতেছে। সোনার ভাইরা আমার, দুনিয়াতে যার বাপ নাই সে জানে তার কত বড় নিয়ামত নেই। বাজান রে, ওই সন্তানটা কান্দার ডাক দিয়ে বলে, হুজুর এই ভাইয়ার আব্বার মতন আমার আব্বা তো বিস্কিট চানাচুরের প্যাকেট নিয়ে আসতো, ওস্তাদদের কাছে বলে আমারে বাজারে নিয়ে যায় দোকান থেকে কত কিছু কিনে দিত। হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হয়ে গেছে, এই জন্য কান্দি। সেদিন বুঝলাম আসলে যে বাপ মা হারাইছে, যে হারাইছে সে জানি ব্যথা কিসে। কথা বলেন ঠিক কিনা? আর আমাদের আসেতে আমরা নিয়ামতের কদর করি না। মুসলমান বাপ ভাইরা, আমি আপনাদের এই এলাকায় গহেলাপুরা কন্দপাড়ায় জীবনে কোনোদিন আসি নাই। আমি একটা আবদার জানাইতে চাই, এই চোখের পানি কান্না ভেজা চোখ নিয়া, ভাঙ্গা মন নিয়া, কাবা ধরা হাত নিয়া ছোট্ট একটা আবদার করব আপনাদের কাছে। আপনারা পারলে দিবেন, না পারলে না দিবেন, কিন্তু একটা ওয়াদা করেন তো দেখি। আমি এই যে আবার আগামী কয়েকদিন পর হজে চলে যাব, আপনাদের জন্য আরাফাতের ময়দানে দোয়া করব, অবাজান কাবা ধরে দোয়া করব, সাফা মারওয়া দৌড়ানোর সময় দোয়া করব, মিনা মুজদালিফায় দোয়া করব। বাজান আজকে ওয়াদা দিতে পারেন নাকি আমি মুসাফিরের সাথে কাবা ধরা হাতের সাথে হাত উঠাইয়া ওই মা বাবার জন্য, নিজের জন্য, অন্যের জন্য, দেশের জন্য, দশের জন্য দোয়া করে একসাথে মোনাজাত করে আমরা বিদায় হব। কারা কারা তৈরি আছেন একটু হাত তুলে দেখান তো দেখি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান মুসলমান ভাইরা আমার বন্ধুরে। এবার দেখেন তারপরে কি হলো। আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছেন, আনাসের মা, ওগো আনাসের মা, তুমি মা তোমার বেটার জন্য দোয়া করো, আমি নবী মুহাম্মদ আমিন আমিন বলি। কেননা সন্তানের ক্ষেত্রে আমি নবীর চাইতে মায়ের দোয়ার বরকত বেশি। আল্লাহু আকবার। দেখেন বাদান কি ধনী হয়ে গেল, এমন ধনী হইল, একটু সময় লাগলে বাদান সময় দিবেন ইনশাআল্লাহ। কেউ চলে গেলে কারো দেওয়া দেখে যাবেন না। বাবাজি ইচ্ছা করলে আমি এখন দোয়া করে দিতে পারি, কিন্তু না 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 না, আমার এটা অভ্যাস না। আজকের বাংলাদেশে বহু বক্তা বাজান আমার মতন এত লম্বা ওয়াজ করে না, আমার বন্ধুগণ এত পরিশ্রম করে না, কোনো মতন আসিয়া খাটাখাটনি করে চলে যায়। আমার বন্ধুগণ কোনো মতন বুঝ দিয়ে যায়। তবে আপনারা থাকলে আমি বাকি কথাটা শোনাবো। আনাসের মা মাথায় হাত দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনি কি বলতেছেন? আপনি দোয়া করলে আমার বেটা ধনী হবে, আমি দোয়া করলে কি আনাস ধনী হবে নাকি? নবী বললেন, তুমি দোয়া করেই দেখো, আমি তোমার পেছনে পেছনে আমিন আমিন বলবো। এবার আনাসের মা দোয়া করবে আনাসের জন্যে। দেখেন বাজান, আমি বলছি বলবো, একটু সময় দিবেন, কিন্তু বাজান এই সময় মদিনার পাগল হইয়া গভীর রজনীতে বাবাজি কাবা ধরা হাত নিয়ে ছোট্ট একটা আবদার করো। এটা গহেলাপুর আকন্দপাড়া জামে মসজিদের উদ্যোগে মাহফিল, এই মসজিদের উন্নয়ন কল্পে এই সামাজিক মাহফিলটা। আরে বাবাজি, এই মসজিদের উন্নয়নের জন্যে আমি দেখতে চাই বাবাজি, আমি আপনাদের কাছে বলতে চাই, এখানে যারা আসছেন বাবা, রাস্তায় যে বাচ্চারা কথা বলতেছে একটু থামান তো ভাই। মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী বললেন, আনাসের মা, তুমি তোমার আনাসের জন্য দোয়া করো, আমি নবী তোমার পিছনে পিছনে আমিন আমিন বলি। এবার সাহাবী আনাসের মা হাত তুলে বললেন, আল্লাহ আমার আনাসকে তুমি ধনী বানায় দাও। নবীজি পিছন থেকে বললেন আমিন। আবার বললেন, আল্লাহ আমার বেটা আনাসকে ধনী বানায় দাও। নবীজি পিছন থেকে বললেন আমিন। আবার বললেন, আল্লাহ আমার আনাসকে ধনী বানায় দাও। নবীজি বললেন আমিন। এবার বাজান রে তিনবার যখন আমিন বলা হয়ে গেল, বাবাজি তিনবার যখন আমিন বলা হইল, হযরত আনাসের মা দোয়া শেষ করলেন। এবার এক বছর পরে আনাসের মা পৃথিবীর মানুষকে সাক্ষী রেখে আল্লাহকে হাজির নাজির জেনে বলে, আল্লাহর কসম করে বলি পৃথিবীর মানুষ, আমি মায়ের দোয়ার বরকত এত বেশি বরকত হইল, আল্লাহ নবীর আমিন আমিন বলা এত বেশি বরকত হইল যেই আনাসের খাজুরের বাগানে প্রত্যেকটা খাজুর গাছে বছরে খাজুর ধরে নেই। সবচাইতে আকর্ষণীয় আশ্চর্যজনক বিষয় হইল, অন্যান্য মানুষের খাজুর বাগানে খাজুর ধরছে বছরে একবার, আর আমার আনাসের খাজুরের বাগানে বছরে খাজুর ধরায় দিল আল্লাহ দুইবার। ওই এক বছরে খাজুর বিক্রি করে এমন ধনী আনাস হইল, যত অভাব ছিল সব অভাব পূর্ণ হয়ে গেল। জোরে বলেন আল্লাহু আকবার। আবার বলেন, দেওয়ার মালিক কে, কবুল করার মালিক কে? এবার ভাইরা আমার আনাসের মা ডাক দিয়ে বলে, আসলে সত্য কথা নবীজি বলছেন সন্তানের ক্ষেত্রে নবী আলেমের চাইতে ওলির চাইতে মা বাবার দোয়ার বরকতি বেশি। তার প্রমাণ হইল আমি আনাসের মা দোয়ার বরকত। জোরে কোন সুবহানাল্লাহ। ওডে দেখলে নবী পাগল হবি, পাইলে নবী পাগল হবি, পাইলে নবী জোরে পাইলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মত সইতে পারবি না। তোর আমার আপন যিনি ঘুমাইয়াছেন মদিনা, তোর আমার আপন যিনি ঘুমাইয়াছেন মদিনা। বলেন, তোর আমার আপন যিনি ঘুমাইয়াছেন মদিনা, তোর আমার আপন যিনি ঘুমাইয়াছেন মদিনা। মানবি সুন্নত থাকবি উম্মত, মানবি সুন্নত থাকবি উম্মত, রোজ হাসরে পাবি নবীজির সাফায়াত, নবীজির সুপারিশ জান্নাত হবে ঠিকানা, ঠিক কিনা? নবীজির সুপারিশ জান্নাত হবে ঠিকানা। পাইলে নবী পাগল হবি, দেখলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মত সইতে পারবি না। তোর আমার আপন যিনি ঘুমাইয়াছেন মদিনা, তোর আমার আপন যিনি ঘুমাইয়াছেন মদিনা। আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে আপনাদের, বেজার হইতেছেন? তাহলে আজকে থেকে যাদের মা বাপ বেঁচে আছে আমরা মা বাবার কথা মানবো ইনশাল্লাহ। যদি ইমানের পক্ষে থাকে, যদি ইসলামের পক্ষে থাকে আমরা মানবো, আর যদি ইমান ইসলামের বিপক্ষে চলে যায় আমরা মানবো না, তবে মা বাবার মনে কষ্ট দেব না, ঠিক আছে তো ইনশাল্লাহ? আর দ্বিতীয়, মা বাপ যদি বেঁচে না থাকে মৃত মা বাবার কবর আমরা জিয়ারত করবো, পারবো না ইনশাল্লাহ?
মনে রাখবেন, আজকে যদি আমি আপনি যদি মা বাবার নামে দোয়া করি, আগামীতে আমার আপনার ছেলে মেয়েও আমার আপনার মা বাবার জন্য, আমি আমার আপনার জন্য দোয়া করবে, ঠিক কিনা বলেন? যেমন কর্ম তেমন ফল, কামা তাদিনু তুদানু। আজকে যদি মা বাবার জন্য দোয়া করে যাই, আমার বেটা বেটিও আমার আপনার জন্য দোয়া করে দেবে, ঠিক না? আমার বন্ধুগণ, তাহলে বলেন, ইমান আনছি, ইমান অনুযায়ী আমরা সৎ কাজ করব ভদ্রলোক হওয়ার জন্যে। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন। আমাদের একটা পারিবারিক একটা বিষয় শোনেন, আমি ছোটবেলায় আপনাদেরকে বললে হয়তো আপনারা কি মনে করেন জানি না, তবে যুবক ভাইদের শিক্ষার জন্য বলছি, এক জোড়া স্যান্ডেল কেনার মতন অর্থ আমার কাছে ছিল না, বুঝতে পারছি? গরুর গোস্ত যে আমরা ক্রয় করে খাবো সে পরিমাণ অর্থ আমাদের কাছে ছিল না। গরুর যে ষাট আছে না, ষাট গোস্ত, এইটা বাজারে যাইয়া আব্বা কম টাকা কিনে নিয়ে আসতেন। এইটাকে আম্মা মশলা দিয়ে আমাদেরকে বুঝ দিত, মানে ওই যে হযরত ওমরের জামানার মতো পাতিলের ভিতর পাথর দিয়া পানি দিয়া খালি ঘটর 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 করে নাড়ে, ঠিক না? তো যখন এই গোস্তের মশলার গ্রান বাড়িত, তখন আমি আর আমার বোন বলতাম আজকে গোস্ত দিয়ে ভাত খাবো। কিন্তু রান্না হওয়ার পরে পাতে নিয়ে দেখতাম গোস্ত তো দূরের কথা, গোস্তের ওই যে আঁশগুলো আছে না, ওই যে পাইপ রবারের মতো, ওইলে দিয়ে মনে করেন কোনো মতো মানে গোস্তর গন্ধ হইলেই হয়। তো আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা সেই কপালকে এই সুকপাল বানালেন একটা কারণে, সেটা হলো আমি আমার ছোটবেলায় অন্যান্য ভাই বোনের চাইতে আমি আমার মায়ের খেদমত খুব বেশি করতাম, যার কারণে বর্তমান সময়ে অন্যান্য চার ভাই বোনের চাইতে আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি। আমার মা আমাকে এত দোয়া করছে, আগে আকাশে বিমান দেখলে দৌড়াইতাম যে এই বিমানত কারা ওঠে। এখন আল্লাহ তাআলা বছরে কয়েকবার, শুধু মক্কার জন্যই ধরেন প্রায় 14 বার হয় যাওয়া আসা, যাওয়া হয় 14 বার শুধু মক্কা আর মদিনায়। এরপরে মনে করেন আগামী কুরবানির পরে আল্লাহ যদি কবুল করেন মালয়েশিয়া, ইটালি, ফ্রান্স, কানাডা, এগুলোতে আমার বিশেষ সফর বাঙালিদের উদ্দেশ্যে যেতে হবে। তো জীবনে কোনোদিন কল্পনা করি নাই, কিন্তু আমি কোনোদিন ভাবি না যে আমি বড় বক্তা। আমি ভাবি যে আমি একটা মানুষ, আমার এই বাপ ভাইরাও মানুষ। যদি কখনো ভাবি যে আমি বড় বক্তা, তাইলেই শেষ। তাহলে দেখবেন গলাত ঘের ঘেরি স্টার্ট হবে। গলাত কি আসবে? ঘের ঘেরি স্টার্ট আসবে। আপনি বলবেন হুজুর তাইলে মনে হয় গোস্ত আগে মনে হয় খান নাই, আজকে মনে হয় খুব খাইয়া উঠছে। আপনি জিজ্ঞেস করেন কর্তৃপক্ষকে, কর্তৃপক্ষের এক গ্লাস পানি পর্যন্ত খাই নাই। আশা করা যায় নামার পরে খেতেও হবে না। হ্যাঁ, ওনারা যথেষ্ট ব্যবস্থা করছে, কিন্তু আমি খেতে পারি না, খাই না, কারণ একসময় কষ্ট করছি। এখন আমি আল্লাহ তাআলা আমাকে এত ভালো রাখছেন, সে ভালোটা রাখছেন আমার মায়ের খেদমতের দোয়ার বরকতে। জন্য ভাই, তোমাদের পায়ে ধরে বলবো যুবক ভাই, তোমরা যারা তিন ভাই বোন, যারা চার ভাই বোন, যারা দুই ভাই বোন, প্রতিযোগিতা করে হলেও মা বাপ যতদিন বেঁচে আছে দুনিয়া এবং আখিরাতে ধন্য হওয়ার জন্য ওই ভাই করুক আর না করুক, তুমি বাদ দিবা না। তুমি এখন মা বাবার সেবা করবা, ইনশাআল্লাহ আগামী সময় তোমার ছেলে মেয়ে তোমার সেবা করবে। আল্লাহ আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। আবার বলেন আমিন। পরিশেষে আমি আপনাদের রক্তের মানুষ হিসেবে, রক্তের মানুষ কেন? আমার মায়ের দেশ নওগাঁ, আমার মায়ের দেশ বলেন, আমার মায়ের দেশ নওগাঁ, বাবার দেশ ফরিদপুর, বৃহত্তম ফরিদপুর, পরে সেটা হয়েছে শরীয়তপুর। তো আব্বা ব্যবসা করতো, নওগাঁ জেলায় আসা যাওয়া করতো। আর নওগাঁ জেলায় মুন্সিগঞ্জের মানুষ, বিক্রমপুরের মানুষ, ফরিদপুরের মানুষ, শরীয়তপুরের মানুষ, মাদারীপুরের মানুষ বহুত আছে, তারা ব্যবসা বাণিজ্য করার জন্য এখানে থাকে। তো এই ব্যবসার ক্ষেত্রে ঘটক ঘটকালি করছে, আব্বার সাথে কাম হয়ে গেছে। তখন তো আর আমি ছিলাম না, কথা কয় না, হ্যাঁ তখন আমি ছিলাম। এখন এই নওগাঁ আসলে আমার মায়ের মাতৃত্বের নারীর টানে আল্লাহ কেমন জানি একটা পরিবেশ তৈরি করে দেয়, মনে হয় যে এটা একটা আপন, একটা আত্মার আত্মীয়, আত্মার আত্মীয়। তো আপনারা আমাকে ওয়াদা দেন, আপনারা ভাইয়া একটু আসতে, আপনারা যখন দোয়া করবেন নিজেদের জন্য, আমার জন্য দোয়া করবেন তো ইনশাল্লাহ। এবং আমি কথা দিচ্ছি, আমি প্রতি বছর আমি রোজার মাসে ইচ্ছা করি 40 দিন, একটানা 40 দিন মদিনাতে থাকি, ঈদ করে তারপর আমি দেশে আসি। আমি রমজান মাসে আপনাদের জন্য অবশ্যই দোয়া করব। এবছর আমার হজে যাওয়ার নিয়ত ছিল না, কিন্তু মা দোয়া করছে, বাই ফোর্স যাইতে হচ্ছে, একবারে নিয়ত ছিল না। টাকা পয়সারও মনে করেন যে ওই রকম হজের এবার সর্বনিম্ন মনে করেন যে এই 5 লাখ 80, 4 লাখ 4 লাখ 90, 5 লাখ এর নিচে নাই। কিন্তু আল্লাহর কি মেহরবানি, তিনটা বন্ধু আমাকে বলতেছে যে তুমি যাও, আমরা যাব না, কি লাগে না লাগে সেটা আমরা দেখবো ইনশাল্লাহ। আর আমি সৌদি আরব গেলে বিশ্বাস করেন, আল্লাহু আকবার, আমার বাঙালি ছেলেরা এত পাগল। এই পাগল ছিল একমাত্র দেলোয়ার হোসেন সাইদির জন্য, এখন সাইদি সাহেব নাই। এখন আমি আরও আছে আপনাদের ডক্টর কাজী ইব্রাহিম সাহেব, হযরত মাওলানা কামালউদ্দিন জাফরি সাহেব, এনারা যখন যায়, আমরা যখন যাই, তখন সেরকম সম্মান পাই। তো আমি আপনাদেরকে ভুলবো না, আপনারা আমাকে কি ভুলবেন? কাল হাসরের ময়দানে যদি আপনারা নওগাঁবাসী জান্নাত পান, আমি আপনাদের রক্তের মানুষ হিসাবে আমিও তো আপনাদের উসিলা জান্নাত পেতে পারি, কি বাবা? আর যদি আল্লাহ দয়া করে আমাকে দেয়, তাহলে আমার সাথে আপনারাও যেতে পারেন, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে আপন হওয়ার তৌফিক দান করেন। সেই আপন হিসাবে আমি আপনাদেরকে তিনটি সুন্নত, একটি সুন্নতের কথা বলবো, যে সুন্নতটার উপর আমল করিতে পারিলে আপনার বড় ধরনের ক্যান্সার হবে না, ভাইরাস রোগ আপনাকে পাবে না। আর 2 নম্বর হলো আপনার ঋণ থাকবে না, ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ করে দিবে, সুবহানাল্লাহ বলেন। নাম্বার 3, মরণের সময় কালামা পড়তে পড়তে ইমানের সহিত মৃত্যুবরণ করতে পারবেন। আমি কি সেই সুন্নতের কথা বলবো বাবা? বলেন, বলবো? জি। বাবারে একটু আসতে। আমার ভাইরা, সেই সুন্নতটা হলো একদম সহজ, খুব খেয়াল করবেন মায়েরা, বোনেরা, খালারা, চাচিরা, ফুপুরা, নানিরা, দাদিরা, একটু খেয়াল করে শোনো মা। সেই সুন্নতটা হলো খানা খাওয়ার আগে পরে। বলেন কখন কখন? হ্যাঁ, খাওয়ার আগে এবং পরে, খাওয়ার আগে এবং পরে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করা। কয় হাত বাবা? এটা বলেন না বাবা, কয় হাত? কোন পর্যন্ত বা? সোনার ভাইরা, কলিজার টুকরা, বলো তো দেখি কোন পর্যন্ত? কয় হাত? কখন কখন? খাওয়ার আগে এবং পরে। আবু দাউদ শরীফ আল্লাহ রসুল বলেন, এই সুন্নত আমার যে উম্মতের নর নারী পুরুষ মহিলারা পালন করবে, আল্লাহ পাক তাদেরকে মরণ পর্যন্ত জটিল কঠিন ক্যান্সার, মহামারী, ভাইরাস থেকে, আযাব গজব থেকে আল্লাহ তাদেরকে হেফাজত রাখবে। সুবহানাল্লাহ। নাম্বার 2, তাদের যদি ঋণ থাকে, আল্লাহ পাক গায়েবী নুসরত দ্বারা তাদেরকে এই সুন্নতের বরকতে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। নাম্বার 3, সুন্নতওয়ালা উম্মত হওয়ার বরকতে মরণের সময় কালেমা পড়তে পড়তে ইমানের সহিত মৃত্যুবরণ করতে পারবে। তাহলে শেষ ভালো যা, শেষ ভালো যা, সব ভালো তার। এখন বলেন তো বাবারা ভাইরা, এই সুন্নতটা পালন করতে কি খুব কঠিন? এটা কি সহজ না বাবা? কয় হাত? কোন পর্যন্ত? কখন কখন? মাশাআল্লাহ, গহেলাপুর আকন্দপাড়া জামে মসজিদের উদ্যোগের মাহফিল আজকে সাকসেস। আমি চলে যাব, কিন্তু এই আমলটা থেকে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদের কবুল করেন। আমাদের মতিউর ভাই তো কোনো কথা বললেন না, বলবেন কিছু ভাইয়া? জি আচ্ছা, সবার জন্য দোয়া হবে। তাহলে আবার বলেন কয় হাত?
এই রকম সহজ সহজ সুন্নত আমি কিতাবের মধ্যে লিখেছি। আরও আমার একটা কিতাব আছে জান্নাতি নারীর বৈশিষ্ট্য। আমার বন্ধুগণ, আর একটা কিতাব আমি লিখতেছি, এবার মদিনাতে যে সেটা শেষ করব। সে কিতাবটার নাম হলো মৃত মানুষ কথা বলে। মৃত মানুষ কথা বলে। আমার যে কথাগুলি শুনে বিগত জীবনে হিন্দুরা মুসলমান হয়েছে, সে কথাগুলো আমি কিতাবের মধ্যে নিয়ে আসছি, আপনারাও পাবেন ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, একজন লেখক হিসেবে, আপনাদের আত্মার আত্মীয় হিসেবে, রক্তের মানুষ হিসেবে আমি আপনাদের কাছে বলবো, বাড়িতে যাওয়ার সময় যদি আপনার কাছে 100 টাকা থাকে, তাহলে আপনি সহজ সহজ সুন্নতওয়ালা উম্মত হওয়ার জন্য একটা কিতাব নিয়ে যায়। আপনার এই 100 টাকার বরকতে আমার মাদ্রাসা ছাত্রদের খানার জোগাড় হয়। আপনার এই 100 টাকা অনেক জায়গায় নষ্ট হয়ে যায়, কিন্তু একটা কিতাব আপনি নিয়ে যাবেন, বড় চমৎকার আমলের কিতাব, কোন সুন্নত কিভাবে পালন করবেন। গতকালকে খট্টেশ্বর বলেছিলাম হাই প্রেশার লো প্রেশারের রোগী থেকে কি করে মুক্ত হবেন, প্রেশার কন্ট্রোলে থাকবে, সেই আমল এটার মধ্যে দেওয়া আছে, সেই সুন্নতের কথা দেওয়া আছে, মোস্তাহাবের কথা দেওয়া আছে। তো 100 টাকা কি অনেক বেশি কিছু? বন্ধু হয়ে বন্ধুকে গিফট করবেন, বাবা হয়ে মেয়ের জন্য নিয়ে যাবেন, ছেলের জন্য নিয়ে যাবেন। এই কিতাব তো নিবেন না, রহমত বরকত নিবেন ইনশাল্লাহ। আমার বাড়িতে ওই কিতাবের তালিম হয়, আমার বাড়িতে ওই কিতাবের তালিম হয়। মোনাজাতের পরে আপনার এই কিতাবটা নিয়ে যাবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্নতওয়ালা উম্মত হওয়ার তৌফিক দান করেন। এই স্টেজে আছে কিতাব, যাদের প্রয়োজন আপনারা নিয়ে যান। বাকি এখন আজান, আজান আমি দেব, তবে শর্ত হলো আজান শুনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। ভাইয়া ভাইয়া ঠিক আছে তো ইনশাল্লাহ? মাইকোলা ভাই, মাইকোলা ভাই কোথায়? মাইকের সাউন্ডটা আর একটু বাড়াও, টনটা চিকন করো, পাতলা করো। জি, একটু তকবীর দেন তো, লিল্লাহে তকবীর, লিল্লাহে তকবীর। আগের মতন হবে কিনা জানি না, কারণ আজান তো অনেক কষ্টের জিনিস। রেডিও খুললে কারি মোহাম্মদ উবেদুল্লাহ হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগে? কথা কয় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
আসেন, অনেকে বলে এটা মক্কা মদিনা সুর, না, এটা বাঙালি সুর। মদিনা সুর, আরবি সুরটা ভিন্ন স্টাইল। আরব দেশে যখন আজান দেয় হেরেমের চত্বরে কাবা শরীফে, তখন নরম কণ্ঠে, চিকন কণ্ঠে, মোটা গলার আওয়াজ দিয়ে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগে? হ্যাঁ, খালি ভাল লাগলে হবে না, নিজের ছেলে মেয়েকে এইভাবে শিখাইতে হবে। ইনশাআল্লাহ কবুল করেন, বলেন আমিন।